আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আমরা পড়ব নামাজ ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। যুবক ভাই, তোমরা বলো না ইনশাআল্লাহ। একটা ছেলেও নতুন করে সিদ্ধান্ত নাও যে আমি ইনশাআল্লাহ নামাজ পড়ব। তুমি বদলাও, তুমি বদলাও, তুমি বদলাও, আলাদা ভাবো। ডানে বামে চাইয়া পারতা না, সমবয়সী বন্ধুদের আড্ডায় পড়া আগাইতারতা না। সমবয়সী দুষ্ট হয়, সমবয়সী নষ্ট করে দেয় বেশি, গড়ে দেয় না। যত ছেলে যত মদ অভ্যাস সমবয়সীর খপ্পরে, ঠিক কিনা বলেন? যে নেশা করে যেই যুবক, তারে 60 বছরের বুড়া মানুষে তারে নেশার নিচে, তার হমান্য না। যত ছেলে জুয়া খেলে তারে 90 বছরের বুড়া মানুষে জুয়াত নিছে না, তার সমান না, তার সমান না আরেক। তো সমবয়সী অধিকাংশ দুষ্ট হয়। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। তাই এই জন্য আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক জাতির জন্য আমি কোরবানি দিয়েছি, প্রত্যেক জাতির জন্য আমি হজ্জের বিধান দিয়েছি, প্রত্যেক জাতির জন্য আমি ইবাদত দিয়েছি। অতএব কোরবানি প্রাচীন, হজ প্রাচীন, আল্লাহর ইবাদত প্রাচীন, ঠিক কিনা বলেন? আর সবটার উদ্দেশ্য লিয়াদকুরুসমাল্লাহ, আমার স্মরণ, জমিনে আমার নাম উচ্চারিত হোক, আমি এটা চাই, আমার নাম উচ্চারিত হোক, সকালেও দুপুরেও বিকালেও সন্ধ্যায়ও, হজ্জেও কোরবানিতেও। কি পরিমাণ আল্লাহর বান্দা এখন লাব্বাইক পড়তেছে, কল্পনা করেন। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। বন্ধু যদি বলেন হজ করতে কেমন, যদি বলেন লাব্বাইক পড়তে কেমন, যদি বলেন এহরামের কাপড় পরতে কেমন লাগে, যদি বলেন আল্লাহর ঘর দেখলে কেমন মনে হয়, খোদার কসম আল্লাহ বলে লিয়াশহাদু মানাফিআ লাহুম, হজে আসো বান্দা, আর নিজ চোখে দেখে যাও বান্দা, আমি তোমার জন্য কি পরিমাণ কুদরত রেখেছি। আও না লিয়াশহাদু, এই যে ওয়াদ্দিন ফিন্নাসি বিল হজ, আল্লাহ বলে বন্ধু ইব্রাহিম, আমার বান্দাদেরকে সমস্ত মানুষকে হজ্জের জন্য ডাকেন। ইব্রাহিম বললেন, আমি একজন কেমনে এত দূর দূরান্তে আপনার বান্দাদেরকে পৌঁছাবো? এতগুলো মাইক পাবো কই, এতগুলো হরণ মিলবে কই, এত তারাইব কইতে, এত বড় কোম্পানি তো দুনিয়ায় নাই।
800 কোটি মানুষের কানে পৌঁছাবে একসাথে মাইক সাউন্ড বক্স কই আইব? রব্বুল আলামিন বলেন, নাদি ওয়া আলাইনাল বালাগ, ইব্রাহিম আওয়াজ দাও তুমি, পৌঁছাবো আমি। ডাক দাও, বাকিটা আমি দেখব, আমার সুইচ আমি অন করমু, আমার কায়নাত আমি আওয়াজ পৌঁছাবো, গোটা জমিন তো আমার। কার? আল্লাহ বলেন লিয়াশহাদু, সে যেন এসে দেখে যায়। আও না বান্দা, কাবা দেখতে কেমন আইসা দেখো, তাওয়াফ করতে কেমন আইসা দেখো, হাজরে আসওয়াদ দেখতে কেমন এসে দেখো, চারদিকে তাওয়াফ ঘুরতে কেমন এসে দেখো, মাকামে ইব্রাহিম ওই পাথরটা দেখতে কেমন তুমি আইসা দেখো। তাইলেই দেখবা পাথর যেটার মধ্যে দুইটা পায়ের ছাপ ইব্রাহিমের 6000 বছর পরেও অবিকল। একটা পাথর, যে পাথরে দাঁড়িয়ে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর ঘর বানিয়েছিলেন, কাবার চারদিকের দেয়াল গাঁথছিলেন, পাথরটা যেন আল্লাহকে মহব্বত করে বলছে, মাওলা আমি পাথরের উপরে আপনার বন্ধু ইব্রাহিম, আমি পাথরের উপরে পাও রাখছি, আমি পাথর তো এমনিতে শক্ত, আমার মন চাচ্ছে মাওলা আপনি যদি আমার একটু অনুমতি দেন আমি পাথর একটু নরম হয়ে যাই, বন্ধুর পায়ের চিহ্ন আমার মধ্যে নিয়ে নেই। আল্লাহ বলছে ঠিক আছে, ঠিক আছে, নরম হ। তো পাথরটা মাটির মতো নরম হয়ে ইব্রাহিমের দুই পায়ের চিহ্ন নিয়ে আনিছে, ওই যে লাগাই দিছে ছাপ নিয়ে আনিছে, আজও আছে, আজও আছে। এই জন্য হজ আল্লাহর মহব্বতের ইবাদত। কোরবানি, কোরবানি সারা বছর প্রাণী জবাই হয়, সারা বছরই প্রাণীর রক্ত ঝরে, কিন্তু কোরবানির দিন আল্লাহর নবী বলেন, ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকাআল আরদ, জমিনে রক্তের ফোঁটা পড়বার আগে আগেই আরশে আজিমে কবুল হয়েছে, আরশে পৌঁছে। এদিকে পরে যায়, ওইদিকে আগে যায়, বুঝেন নাই? কোরবানিতে এদিকে নিচের দিকে যায় পরে, পূর্বের দিকে যায় আগে। অথচ গরুটা যদি কেউ শোয়ায়, শোয়াইলে যে ছুরি চালায়, তো রক্ত এই গলার থেকে জমিন মানে মাটি 10 হাত, 5 হাত, 1 হাত, এক বিগত সর্বোচ্চ, 4 আঙ্গুল বাকি। তাহলে এক বিগত জায়গার মধ্যে রক্ত পৌঁছতে নিচে মাটিতে 10 মিনিট, 5 মিনিট, 1 মিনিট, 30 সেকেন্ড, এই 30 সেকেন্ড ধরে নিলাম, নাহলে 20 সেকেন্ড। তো 20 সেকেন্ড রক্ত পৌঁছবার আগে আগেই, 20 সেকেন্ডের আগেই আরশে আজিমে পৌঁছে যায়।